নমস্কার বন্ধুরা, শিমের দুর্দান্ত একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। শিমের এই রেসিপি গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে আর তৈরি করাও ভীষণ সোজা, হাতে একদমই অল্প সময় থাকলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এইটুকু বলতে পারি। তো বন্ধুরা চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 2 থেকে 250 গ্রামের মতো নিয়ে নিয়েছি শিম, আর শিমগুলোকে কিন্তু আগে থেকেই পরিষ্কার করে একবার ধুয়ে নিয়েছি। এরপর এই যে শিমের দুই পাশে শিরার অংশগুলো রয়েছে, ঠিক এগুলোকে এইরকম ভাবে কেটে বাদ দিয়ে নিতে হবে। তো আমি দেখুন ঠিক এইরকম ভাবে দুই পাশ থেকে অল্প অল্প করে কেটে নিয়ে শিরাগুলোকে বাদ দিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত শিমগুলোকে কেটে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি এই কাজটা করতে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে বলতে সবকটা শিমকে দেখুন এইরকম ভাবে কেটে নিয়েছি সুন্দর করে, আর এগুলোকে এখন পরিষ্কার করে আরো একবার ধুয়ে নিলাম। শিমগুলো আমাদের কাটা ধোয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে রান্নাটা করার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। অবশ্যই এই রান্নাটা করার ক্ষেত্রে সর্ষের তেলটাই ব্যবহার করবেন, এতে করে টেস্ট অনেক বেশি ভালো হবে। তেল খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে কেটে বেছে ধুয়ে রাখা শিমগুলোকে দিয়ে দিলাম। এখন শিমগুলো হালকা একটু নরম হয়ে আসা পর্যন্ত কিন্তু ভেজে নেব। আর বন্ধুরা গ্যাসের ফ্লেম মোটামুটি মিডিয়াম টু হাইতে রেখেই প্রথমে শিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো শিম কড়াইতে দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। হাফ চামচের মতো দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তো সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে আবারও একসাথে মিশিয়ে নেব আর এইরকম ভাবে বেশ খানিকক্ষণ ভেজে নেব। মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো শিমগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে ভেজে নেব। শিমগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত আর বেশ একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত। বন্ধুরা শিমের এই রেসিপি আপনারা আগে কখনো খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি না খেয়ে থাকেন একবার অন্তত শিম এইরকম ভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো এদিকে শিমগুলোকে দেখুন হালকা করে একটু ভেজে নিয়েছি, বেশ একটু নরম করে ভেজে নিয়েছি। আর এখন ভেজে নেওয়া শিমগুলোকে যতটা সম্ভব তেল ছড়িয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। তো দেখুন শিমগুলোকে একটা পাত্রে নামিয়ে রেখেছি আর এখন এটাকে সাইডে রেখে দেব। এদিকে একটা মশলা তৈরি করে নেব, সেই জন্য নিয়েছি মিক্সির ছোট জার।
তো এর মধ্যে প্রথমে দিয়ে দেব চা চামচ মেপে 2 চা চামচ সর্ষে। আমি শুধুমাত্র কালো সর্ষে দিয়ে রেসিপিটা করছি, চাইলে আপনারা এখানে সাদা সর্ষে দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন, আবার কালো সর্ষে সাদা সর্ষে দুটো মিশিয়েও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন। প্রথমে চা চামচ মেপে দিয়ে দিয়েছি 2 চা চামচ কালো সর্ষে, আর ওই একই চামচ মেপে 2 চা চামচ দিয়ে দিলাম পোস্তদানা। সর্ষে আর পোস্ত এরকম ভাবে শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নিলাম মিক্সিতে দিয়ে। দেখুন একদম সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। যেহেতু সর্ষে পোস্তর পরিমাণ অনেকটাই কম, সেই জন্য এইরকম ভাবে শুকনোভাবে ঘুরিয়ে নিলে কি হবে, পেস্টটা একদম মিহিভাবে তৈরি হবে। সর্ষে পোস্তর কোনো দানা ভাব পেস্টে থাকবে না, সেই কারণেই কিন্তু প্রথমে শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নিয়েছি। ঝালের জন্য এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। সর্ষে বাটা যাতে তেতো না হয়ে যায় সেজন্য সামান্য একটু দিয়ে দিলাম লবণ। ব্যাস, এখন সমস্ত কিছু মিক্সিতে দিয়ে একদম সুন্দরভাবে পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলার পেস্ট একদম সুন্দরভাবে রেডি করে নিয়েছি, একদম মিহিভাবে কিন্তু পেস্টটা রেডি হয়েছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে সর্ষে পোস্ত কতটা মিহিভাবে বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মশলাটা মিক্সিতে বাটার পরিবর্তে শিলনোড়াতেও বেটে নিতে পারেন এইরকম মিহি করে। তো যাই হোক, এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। আবার চলে এলাম ওভেনের কাছে। যে কড়াইতে শিম ভেজে নিয়েছিলাম সেই কড়াইটাই ওভেনে বসিয়ে দিয়েছি, আর শিম ভাজা যেটুকু তেল ছিল ওই তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব। যেহেতু প্রথমে অনেকটা পরিমাণেই তেল ব্যবহার করা হয়েছে, সেই কারণে এক্সট্রা করে আর তেল আমি এর মধ্যে অ্যাড করলাম না। গরম তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে 2 টুকরো করে। আর এখন ফোড়নটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিমগুলোকে। শিমের মধ্যে যেহেতু অনেকটা পরিমাণে তেল রয়েছে সেই জন্য বন্ধুরা পরে কিন্তু আমি এক্সট্রা করে আর তেল ব্যবহার করিনি। যাই হোক, এখন শিমগুলোকে কড়াইতে দিয়ে আবারও কিন্তু হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। তবে আগে থেকে যেহেতু শিমগুলোকে খুব ভালো করেই ভেজে নিয়েছি সেজন্য আর পরে খুব বেশি সময় ভাজবার দরকার নেই। তো হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি, আর এখন এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। মশলার জার ধুয়ে এখন কিছুটা পরিমাণে এর মধ্যে জল দিয়ে দেব। তো মশলা দিয়ে এখন খুব ভালো করে কিন্তু একটু নেড়ে চেড়ে নেব শিমের সাথে। আর বন্ধুরা, এই সময়টা কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতেই রেখেছি। তো মশলা দিয়ে হালকা করে প্রথমে একটু নেড়ে চেড়ে নিয়েছি, আর আমার মনে হচ্ছে যে এর মধ্যে আরো একটু জল লাগবে, সেই জন্য মিক্সির জারটাকে ধুয়ে আরো কিছুটা পরিমাণে এর মধ্যে দিয়ে দিলাম জল। আপনারা যেই রকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী কিন্তু এর মধ্যে জলটা দিয়ে দেবেন। জল দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুব বেশি ঝোল হলে খেতে একদমই ভালো লাগে না, বেশ একটু গা মাখা করে তৈরি করলেই খেতে বেশি ভালো লাগে। তো সেই আন্দাজেই অবশ্যই জলটা এখানে দিয়ে দেবেন। তো এখন এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, টেস্টের জন্য হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
শিমগুলোকে ভেজে নেওয়ার সময় তারপর মশলা বাটার সময় যেহেতু কিছুটা পরিমাণে লবণের ব্যবহার করা হয়েছে, তো অবশ্যই সেই কথা মাথায় রেখেই কিন্তু এখানে লবণ দিতে হবে। আর যেহেতু নিরামিষ রেসিপি তৈরি করছি সেই জন্য কিন্তু টেস্ট ব্যালেন্সের জন্য এখানে আমি হাফ চামচের মতো দিয়েছি চিনি, এতে করে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তো কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়েছি আর এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিয়েছি আর এখন ঢাকনাটা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে আর শিমগুলো এখন বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি যে দেখুন শিমগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এখন এটাকে হাই ফ্লেমে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব যাতে ঝোলটা আরো একটু শুকিয়ে আসে। আর এখন এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এইরকম ভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ না ঝোলটা আরো বেশি একটু গামাখা হয়ে আসছে। তো এটা করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন এই শিম ভাপা বা শিম পাতুরির রেসিপি কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা অনেকটাই গামাখা হয়ে এসেছে। এর থেকে আর বেশি সময় রান্না করব না। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। সবশেষে এর মধ্যে এক চামচের মতো দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। যেহেতু সর্ষে পোস্তর রেসিপি তো এই জন্য কাঁচা সর্ষের তেল অল্প একটু ছড়িয়ে দিলাম, এতে করে স্বাদ গন্ধ দুটোই কিন্তু ভীষণ ভালো হয়। রেসিপিটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন দেখতেই কতটা লোভনীয় লাগছে। গরম গরম ভাতের সাথে এই শিম পাতুরি থাকলে অন্য কোনো পদ লাগবে না, শুধু এই এক পদ দিয়েই সমস্ত ভাত খেয়ে ফেলতে পারবেন। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।